আমেরিকা F thirty five নিয়ে গর্ব করলেও প্রায় ষাট বছর আগে সমুদ্রের সম্রাট তৈরি করেছিল রাশিয়া। কিন্তু কেবলমাত্র একটি ভুলেই এর মূল্য চোকাতে হয়েছিল রাশিয়াকে। আকাশে নয়, সাগরের তলায় ঘুরবে সোভিয়েত সম্রাট। ষাট বছর আগেই তৈরি হয়েছিল অজেয় যুদ্ধাস্ত্র। F thirty five নয়, আসল রেকর্ড সাগরের গভীরে। কে ট্রিপল টু আজও বিশ্বের দ্রুততম সাবমেরিন। ঠান্ডা যুদ্ধে সোভিয়েতের গোপন অস্ত্র জলের নিচে তিরাশি কিলোমিটার বেগে ছুটতে এই দানব। ইতিহাসের দ্রুততম পারমাণবিক সাবমেরিন এক ভুলেই থমকে গিয়েছিল সোভিয়েতের স্বপ্ন। নীরব নয়, গতি ছিল। কে ট্রিপল টু কিভাবে বদলে দিয়েছিল সাবমেরিন যুদ্ধের ধারণা? টাইটানিয়ামে গড়া সাগর তেলের রাজা, কেন আর ফিরল না পাপা ক্লাস সাবমেরিন? আমেরিকার বিমানবাহী রণতরীর আতঙ্ক ছিল যে সাবমেরিন, আজ সে শুধুই ইতিহাস। কিন্তু শব্দই কাল হলো সোভিয়েতের সুপার সাবমেরিনের। কে ট্রিপল টু আজও কেন অপ্রতিদ্বন্দ্বী? দেখুন, আমেরিকা আজ F thirty five এর মতো আধুনিক যুদ্ধ বিমান নিয়ে যতই গর্ব করুক, বাস্তবতা হলো প্রায় ছয় দশক আগে সোভিয়েত ইউনিয়ন এমন এক সামরিক বিস্ময় তৈরি করেছিল যার তুলনা আজও মেলে না। সেই অস্ত্র আকাশে নয়, সাগরের অতল গভীরে জন্ম নিয়েছিল। নাম কে ট্রিপল টু, ইতিহাসের দ্রুততম পারমাণবিক সাবমেরিন, যা একসময় সামরিক কৌশলবিদদের ভাবনাই বদলে দিয়েছিল। বর্তমান বিশ্বে আমেরিকা, রাশিয়া, চীন এবং ভারত সব দেশই নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক করতে মরিয়া। স্থল, আকাশ এবং সমুদ্র তিন ক্ষেত্রেই নতুন প্রযুক্তির ছোঁয়া লাগছে। বিমানবাহী রণতরী, স্টেলথ যুদ্ধবিমান, আধুনিক রাডার এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়নের মূল কেন্দ্রে। কিন্তু এই আধুনিকতার ঢেউ ওঠার বহু আগে সোভিয়েত ইউনিয়ন এমন এক প্রযুক্তিগত পরীক্ষা চালিয়েছিল যা আজও কিংবদন্তি। ষাটের দশকের শেষ দিকে ঠান্ডা যুদ্ধের উত্তেজনা তুঙ্গে। কিউবান ক্ষেপণাস্ত্র সংকটের পর সোভিয়েত নেতৃত্ব বুঝতে পারে আমেরিকার শক্তিশালী বিমানবাহী রণতরীর মোকাবিলায় প্রচলিত সাবমেরিন যথেষ্ট নয়। সেই চিন্তা থেকে জন্ম নেয় এক ভিন্নধর্মী ধারণা, এমন একটি সাবমেরিন যা নিঃশব্দে নয়, অভাবনীয় গতিতে শত্রুপক্ষের কাছে পৌঁছাতে আঘাত হানবে। এই ভাবনার ফলই ছিল কে ট্রিপল টু, যা ন্যাটোর কাছে পরিচিত হয়ে ওঠে পাপা ক্লাস সাবমেরিন নামে। এটি ছিল সম্পূর্ণ ভিন্ন দর্শনের একটি যুদ্ধযান, যেখানে সাধারণ সাবমেরিনের মূল শক্তি নীরবতা, সেখানে কে ট্রিপল টু এর প্রধান অস্ত্র ছিল গতি। দ্রুত আঘাত করে শত্রুর নাগালের বাইরে চলে যাওয়াই ছিল এর মূল কৌশল। উনিশশো উনসত্তর সালে কমিশন হওয়া এই পারমাণবিক সাবমেরিনে ছিল নিউক্লিয়ার ওয়ারহেড বহনে সক্ষম ক্রুজ ক্ষেপণাস্ত্র। শুধু নজরদারি নয়, শত্রু যুদ্ধ জাহাজ এবং উপকূলীয় লক্ষ্যবস্তুতে মুহূর্তের মধ্যে আঘাত হানার ক্ষমতা ছিল এর। ঠান্ডা যুদ্ধের প্রেক্ষাপটে এটি ছিল সোভিয়েত বাহিনীর এক সাহসী বাজি। কে ট্রিপল টু এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল এর গতি। উনিশশো একাত্তর সালে পরীক্ষামূলক যাত্রায় এই সাবমেরিন জলের তলায় চুয়াল্লিশ দশমিক সাত নট গতিতে ছুটেছিল, যা ঘন্টায় প্রায় তিরাশি কিলোমিটার। আজ পর্যন্ত কোনো সক্রিয় পারমাণবিক সাবমেরিন এই রেকর্ড ভাঙতে পারেনি। এমন গতি জলের তলায় অর্জন করা প্রযুক্তিগত দিক থেকে প্রায় অকল্পনীয়। এই গতি সম্ভব হয়েছিল মূলত টাইটানিয়াম দিয়ে তৈরি হালের কারণে। ইস্পাতের তুলনায় টাইটানিয়াম অনেক হালকা, শক্তিশালী এবং ক্ষয় প্রতিরোধী। কিন্তু এত বড় সাবমেরিনে এই ধাতু ব্যবহার করা তখন ছিল অত্যন্ত ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ। ঢালাই ও সংযোজনের সময় সামান্য ভুলেও ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারত। একশো ছয় দশমিক ছয় মিটার দীর্ঘ এই সাবমেরিনে প্রায় বিরাশি জন নাবিক কাজ করতেন। শক্তিশালী রিঅ্যাক্টর এবং বিশেষ নকশার ইঞ্জিনের সাহায্যে কে ট্রিপল টু এমন গতিতে চলতে পারত যা তৎকালীন অনেক টর্পেডোর থেকেও বেশি। সোভিয়েত নৌবাহিনীর চোখের অর্থ ছিল শত্রুর বিমানবাহী রণতরীর সঙ্গে তাল মিলিয়ে চলার সক্ষমতা। Bureau report, Bangla digital T V.